নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বিবাহ আর্লি না লেট। কারো কারো বিবাহ দেখবেন খুব অল্প বয়সে হয়ে যায়, আবার কারো কারো বিবাহ খুব দেরিতে হয়। এর জন্য জ্যোতিষীয় ব্যাখ্যা কি? দেখুন, জ্যোতিষ কিন্তু শুধু সায়েন্স নয়। সায়েন্স সায়েন্স করে বোঝাবার জন্য যে চিৎকার করেন অনেকেই করে, এটা একটা সায়েন্স। আমি মনে করি, আমি নিজে সায়েন্সের ছাত্র, আমি নিজে ম্যাথ অনার্সের ছাত্র, আমি নিজে অ্যাস্ট্রোনমি পড়েছি। এই অ্যাস্ট্রোনমি কনভার্ট হয়েছে অ্যাস্ট্রোলজিতে। অ্যাস্ট্রোনমি প্রভাব হচ্ছে গ্রহ নক্ষত্র মহাকাশে বা সোলার সিস্টেমে, আর আমাদের অ্যাস্ট্রোলজিটা হচ্ছে মানুষের জীবনে তার প্রভাব। যার ফলে সায়েন্সটা আমি মোটামুটি জানি, আমি বিরাট জানি তা বলছি না, যেহেতু আমি নিজে ম্যাথ অনার্সের ছাত্র, আমি ম্যাথটা ভালো বুঝি এবং অ্যাস্ট্রোনমিটা ভালো জানতাম স্টুডেন্ট লাইফেই, কারণ সেখানে গ্রহ নক্ষত্র নিয়ে বহু কারবার করে এসেছি, বহু প্র্যাকটিক্যাল করে এসেছি। তারপরে অ্যাস্ট্রোলজিতে এসেছি, দেখলাম ওইগুলোই বটে, কিন্তু একটু ইউজটা আলাদা। যাই হোক, তাহলে এই জ্যোতিষ হচ্ছে আমি মনে করি science plus logic equal to astrology. Astronomy is totally science, কিন্তু অ্যাস্ট্রোলজিটা কিন্তু তা নয়। তাহলে অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোলজির মধ্যে এখানেই পার্থক্য। অ্যাস্ট্রোনমি হচ্ছে সায়েন্স, যেটা ম্যাথ অনার্সে যারা পড়ে জিজ্ঞাসা করে দেখবেন একশো নম্বর আছে এই শুধু অ্যাস্ট্রোনমিতে। তাহলে অ্যাস্ট্রোলজি হচ্ছে এর সঙ্গে লজিকটাও ঢুকবে, সেই জন্য তো অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রো প্লাস লজি, তার মানে সায়েন্স প্লাস লজিক। যদি তাই হয় তাহলে বিবাহ লেট কেন, বিবাহ দ্রুত কেন? এখানে সায়েন্টিফিক কারণ যেমন আছে তেমনি লজিক আছে। একটু দেখতে শিখুন, একটু বোঝার চেষ্টা করুন। আমি অল্প কথাই বলছি। প্রথম দেখুন, আমরা বিবাহ করি কেন? বিবাহ করার উদ্দেশ্য হচ্ছে বংশবিস্তার, এটা একটা বড় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সেক্সুয়াল ডিম্যান্ড, এই দুটো। এখন ব্যাপারটা হচ্ছে, যদি সেক্সুয়াল ডিম্যান্ডের কথা বলা হয় তাহলে সেক্সের কারক গ্রহ ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা। মেয়েদের কাছে বিবাহের কারক গ্রহ হচ্ছে মঙ্গল, আর ছেলেদের কাছে হচ্ছে শুক্র। মঙ্গল হচ্ছে রক্ত, তা পিরিয়ডের ব্যাপার আছে।
আবার ছেলেদের হচ্ছে শুক্রাণু, তার মানে শুক্রের ব্যাপার আছে। তাহলে এই শুক্র মঙ্গলের যোগ, এটা হচ্ছে সাইন্টিফিক কারণ, তার চাহিদা, শরীর বলছে, শরীর চাইছে, শরীর চাইছে মানেই মন চাইছে। এটা গেল অ্যাস্ট্রোনমি সায়েন্স। এইবার লজিক দাম্পত্য জীবনে থেকেই আসবে আমাদের তৃতীয় ব্যক্তির আগমন, যে হবে আমাদের বংশের উত্তরাধিকারী, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তাকে কেন্দ্র করে আমাদের দাম্পত্য জীবনের সুখ আসবে। এগুলো হচ্ছে লজিক। কারণ একটা সন্তান একটা বা দুটোই হোক, তাকে মানুষ করব। একটা টাইমে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট অনেকটা কমে গিয়ে কিছুটা ডিটাচ হয়ে যায়, তখন ওই সন্তানকে কেন্দ্র করে আমাদের বাকি জীবনটাকে কাটানো হয়। এইখানেই ভূমিকা হচ্ছে বৃহস্পতির। আগে ভূমিকা ছিল শুক্রের, একটা প্রেম করতে হবে, মন বড় উথলা, শরীরে বড় চাহিদা, এটা কে করছে? শুক্র। বেশ, প্রেম হলো, প্রেম থেকে যৌন চাহিদা, তাহলে বিবাহ হলো, বিবাহের পরে সন্তান এলো। সন্তান যেই হলো, সন্তানের কারক গ্রহ কিন্তু শুক্র নয়, বৃহস্পতি। তাহলে এইবার শুক্র আস্তে আস্তে কমছে, মানে আমার যৌন চাহিদা আস্তে আস্তে কমছে, কি বাড়ছে? ওই সন্তান স্নেহ, সন্তানকে কেন্দ্র করে যে সন্তান এলো। তাহলে এইবার কি করতে হবে? যৌন চাহিদা যদি কমে যায় তাহলে আর স্ত্রীকে দরকার নেই, স্ত্রীরও স্বামীকে দরকার নেই, কই ছেড়ে তো যায় না, কেন দেয় না? এইবার ভূমিকা আসবে বৃহস্পতির। আমি হয়তো ভালো বোঝাতে পারছি না, চেষ্টা করুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। তাহলে বৃহস্পতি এসে কী বলছে? বৃহস্পতি কে? ধর্মগুরু, দেবতাদের গুরু, দেবগুরু বৃহস্পতি আমরা বলি। বৃহস্পতি বলছে যৌন চাহিদা থাক আর না থাক দরকার নেই, শান্তিতে থাকো। তাহলে এই শান্তিটা আসবে কোথা থেকে? এই শান্তিটা দেবে আপনাকে বৃহস্পতি। যদি আপনার ছকে বৃহস্পতি ভালো না হয় তাহলে আপনার শান্তি হবে না। যাদের ডিভোর্স হয় তাদের বৃহস্পতি কখনোই ভালো থাকে না, থাকতে পারে না। কারণ বৃহস্পতি যদি ভালো থাকতো, এখানে নবাংশ দেখতে হয়, ডি নাইন চার্ট, সেটা আপনারা সাধারণত বুঝবেন না, ওই নিয়ে আমি ওই নিয়ে আলোচনা করব না। তাহলে কি হলো? বৃহস্পতি বাকি জীবনটাকে আমরা কন্টিনিউ করবে, সন্তানের কারক গ্রহ বৃহস্পতি, তাহলে সন্তানটাকে দেখবে বৃহস্পতি, সন্তান ভালো হবে বৃহস্পতি ভালো হলে। আপনার বাকি জীবনটা যৌনতা কমে গেল, সন্তানকে আকর্ষণ করে তারা বাঁচতে লাগলো, শুরু হয়ে গেল তাদের সুদূর প্রসারী জীবন, শান্তিতে থাকা। কি করে? তৃতীয় ব্যক্তি ওই যে সন্তান এলো, সন্তানকে কেন্দ্র করে। এইবার সন্তান দুধে ভাতে মানুষ হবে না সন্তানেরও সংগ্রাম হবে, ওই বৃহস্পতি বলবে। ধরা যাক আপনার বৃহস্পতি ভালো, তাহলে আপনার দাম্পত্য জীবন বেশ ভালো।
তাহলে আমি এই পর্যন্ত বোঝাতে পারলাম, কিন্তু আমার টপিক কিন্তু আজকে এটা নয়। এটা না বোঝালে ঠিক বুঝিয়ে শান্তি পাচ্ছি না। টপিকটা হচ্ছে আর্লি বিয়ে হবে না দেরি হবে। এবার আমি তো বিবাহ যৌনতা বোঝালাম, আবার অ্যান্টিসেক্সটা বোঝাই একটু। অ্যান্টিসেক্স হচ্ছে শনি, কারণ সে নপুংসক। শনি জানেন, শনি কোনো দিন স্ত্রী সহবাস করে নাই। তার বিয়ের অনেক ঘটনা আছে, সেটা একদিন পরে বলবো, ওগুলো গল্প বলতে হয়। ওই যে শনিকে অভিশাপ দিয়েছিল, তুমি যার দিকে তাকাবে সে ধ্বংস হয়ে যাবে, এই অভিশাপ কে দিয়েছিল? তার স্ত্রী দিয়েছিল। কেন দিয়েছিল? স্ত্রীর শুধুমাত্র একটা প্রার্থনা ছিল যে তুমি শুধুমাত্র একবার আমার সঙ্গে সহবাস করবে, যাতে আমার একটি মাত্র সন্তান হয়, আমি আর কিচ্ছু চাইব না তোমার, কোনো দিন চাইব না। কিন্তু শনি তাতেও রাজি হয়নি। তাহলে এবার বলুন তো, আপনার যদি বিয়ের জায়গায় শনি বসে থাকে, সে কি চাইবে বিয়ে হোক? সে তো দৃঢ় প্রতিজ্ঞ, অর্থাৎ অ্যান্টিসেক্স। সেই জন্য বলি যে সপ্তমে শনি, দ্বাদশে শনি, এইসব বিবাহ পক্ষে নয়। এখন শনি কোন গ্রুপের শনি, শনিটা কতটা বলবান, শনির সঙ্গে কি বৃহস্পতি শুক্রের সম্পর্ক আছে, এগুলো দেখা দেখা ডেপথের ব্যাপার। আমি ওপর ওপরে বলছি যাতে আপনারা বুঝতে পারেন। আমার ভিডিও কিন্তু সাধারণ পাবলিকের জন্য, সহজে যাতে বুঝতে পারে, এই জন্য ভিডিওগুলো বোঝাতে গিয়ে একটু দেরি হয়ে যায়। যাই হোক, তাহলে শনি বিয়ে চাইল না। এইবার কেতু, কেতুর তো মাথা নেই, তাহলে তার ব্রেনই নাই, আবার সে দেখতেও পায় না। তাহলে আমরা যদি দেখতেই না পাই, তাহলে আমাদের সেক্সের উদ্রেক হবে কি করে? আমার যদি মাথা না থাকে, সেক্সের অনুভূতি আসবে কি করে? আসবে না তো। তাহলে সপ্তমে কেতু থাকলেও দাম্পত্য জীবন সুখের হবে না, ডিভোর্স হয়ে যেতে পারে। আমি আরও আছে, অনেক কিছু আছে। তাহলে কেতু গেল, শনি গেল, এইবার রবি। রবি যদি আসে, রবি কিন্তু বিবাহ হয় না, বিবাহের পুরো এন্ট্রি। কেন না সে রাজা, সে জ্ঞান, রাজ্য শাসন ভার, তারপরে প্রজাই তার কাছে সব থেকে সন্তান তুল্য। এছাড়াও রবির দাম্পত্য জীবন সংজ্ঞা বা সঞ্জনা যাই বলুন, যে যাই বলে, রবির স্ত্রী, রবির তেজে স্ত্রী থাকতে পারে না। সে অনেক ব্যাপার আছে, ছায়া সংজ্ঞা, শনির জন্ম, রাহুর জন্ম, সরি যমরাজের জন্ম, অশ্বিনী কুমার দায়ের জন্ম, সে অনেক ইতিহাস আছে। যাই হোক, সেই ইতিহাস আমি যাচ্ছি না। তাহলে রবির তেজে থাকতে পারে না স্ত্রী, সেই জন্য রবি বিবাহ দাম্পত্য জীবন তার সুখের নয়।
একটু করে পৌর, আসলে কি পৌরাণিক কাহিনীগুলো না বলে না ভালো লাগে না, বেশ শুনতে ভালো লাগে না, আর বলতেও আমার বড় ইচ্ছা করে। যাই হোক, তাহলে রবিও বিয়ে বিপক্ষে চলে গেল। এইবার আসবে কে? আর কে থাকলো? বুধ। বুধকে কেউ বলে নারী, কেউ বলে নপুংসক। আর তাছাড়া বুধ তো বালক গ্রহ, জানেন তো, বুধের ইতিহাস একদিন বলেছিলাম হয়তো, যে বুধ চিরদিনই বালক, সে বড় হতে পারবে না। এই কন্ডিশন করে তাকে দেবত্ব দেওয়া হয়েছিল এবং সেই কন্ডিশন করে সূর্যদেব বলেছিল ঠিক আছে তুমি আমার কাছে থাকবে, কিন্তু কোনোদিন বড় হতে পারবে না। তাহলে বড় যদি না হয় তাহলে সে কী করে বিয়ে হবে? একটা বাচ্চার কি বিয়ে হয়? তাহলে সেও বিয়ের বিপক্ষে গেল। তাহলে কতগুলো গ্রহ গেল বিয়ের বিপক্ষে, বুঝতে পারছেন? এইবার মঙ্গল, মঙ্গল তো মাঙ্গলিক, আমি আগেই বলেছি। কেন না মঙ্গল তো কুমার, মঙ্গল যোদ্ধা, মঙ্গল কার্তিক, তার মধ্যে শৌর্য বীর্য যোদ্ধা যুদ্ধ। তাহলে এই রকম যারা যুদ্ধকে ভালোবাসে তারা কি বিয়ে করতে চায়? মঙ্গলের দৈত্য ভূমিকা কখনো কখনো চাই। যাই হোক, তাহলে কি হবে? মঙ্গল শুক্র আবার যদি এক জায়গা হয়ে যায় তখন আবার যৌন চাহিদা প্রচুর বেড়ে যায়, কারণ মঙ্গল হচ্ছে রাজকুমার আর শুক্র হচ্ছে রাজকুমারী। তাহলে দুজনে যদি একত্রে একটা ঘরে থাকে তাহলে তাদের মধ্যে তখন যৌন চাহিদা অত্যধিক বেড়ে যায়, সাধারণ থেকে অনেক গুণ বেড়ে যায়। এদেরই সাধারণত লাভ ম্যারেজ হয়। যাই হোক, তাহলে মঙ্গল যদি একা থাকে সেও বিয়ের এন্ট্রি। তাহলে দেখুন কটা গ্রহ বিয়ের পক্ষে এলো, বেশিরভাগ গ্রহই তো বিয়ের পক্ষে, বিপক্ষে। এইবার বিবাহ স্থান আমাদের সপ্তম, বিবাহ স্থান চতুর্থ হচ্ছে আমাদের সংসার, দ্বিতীয় হচ্ছে আমাদের পরিবার, দ্বাদশ হচ্ছে আমাদের শয্যাসুখ, অষ্টম হচ্ছে যৌন মিলনের জায়গা। তাহলে এই সব জায়গায় যদি ওই গ্রহগুলো থাকে তাহলে এগুলো তো চাইবে না, এগুলো অ্যান্টি হয়ে গেল। তাহলে কি করে বিয়ে হবে? হবে বিয়ে? তাহলে এই সব যোগ অ্যান্টি গ্রহের প্রভাব যাদের বেশি, আমি দেখুন এক কথায় উত্তর দিয়ে দিচ্ছি, অ্যান্টি গ্রহের প্রভাব যাদের মধ্যে বেশি তাদের বিয়ে হতে চায় না, দেরিতে হয়, হতেই চায় না, কারণ বিয়ের প্রতি আসক্তি থাকে না তো। আর যাদের ওই শুক্র মঙ্গলের যোগ আছে, শুক্র হচ্ছে রাজকুমারী, তার মধ্যে যদি রাহুর কোনো কানেকশন হয়ে যায় তাহলে যৌন উন্মত্ততার সৃষ্টি হয়। শুক্র মঙ্গল রাহু যদি একত্রিত হয় তাহলে তো তারা সাধারণত রেপ করে, এরকম যদি ছেলের কারো থাকে, অত্যাধিক যৌন চাহিদা। বোঝাতে পারছি? এইবার সপ্তমে যদি শুক্র থাকে ইজি বিয়ে হয়ে যাবে, সহজেই বিয়ে হয়ে যাবে, সুন্দর বিয়ে হয়ে যাবে।
সপ্তমে যদি মঙ্গল থাকে তাহলে তো মাঙ্গলিক, বুঝতেই পারছেন, বলিয়ে দিচ্ছি। দ্বিতীয় হচ্ছে আমার পরিবার, তাহলে আমার যদি বিয়ে হয় তাহলে আমার পরিবারে একজন বাড়বে তো, তাহলে পরিবারের জায়গায় যদি ওইসব মানে বাড়বে না এমন লোক থাকে, এমন গ্রহ বসে থাকে, তাহলে আমার বিয়ে হতে দেবে না। শুধু সপ্তম যে দায়ী তা নয়। এইবার আমি যখন বিয়ে করে আমার স্ত্রীকে নিয়ে এলাম তখন আমি তো গেন করলাম, তাহলে গেন, সাকসেস, লাভ কোথা থেকে বিচার হয়? একাদশ থেকে। এই একাদশে যদি কোনো পাপগ্রহ এরকম বসে থাকে সে বিয়ে হতে দেবে না, বলে নো সাকসেস নো গেন। তাহলে বোঝাতে পারছি কী করে বিয়েটা হবে না, কেন হবে না, কাদের ডিভোর্স হয়? ডিভোর্স হওয়ার কারণে মাঙ্গলিকদের কথা যেমন বলেছিলাম, তেমনি এই সমস্ত গ্রহের প্রভাবও বিরাট। তাহলে যাদের যৌন প্রতি আকাঙ্ক্ষা থাকে তাদেরই সহজে বিয়ে হয়ে যায়, আর যাদের যৌন আকাঙ্ক্ষা কম থাকে তাদের বিয়ে হতে দেরি হয়। এইবার বলছেন যে যৌন চাহিদা আছে তবুও তো বিয়ে হয় না, অনেকে হতে চায় না, খুব ইচ্ছা হচ্ছে না, তো কেন হচ্ছে না? কারণ ওই দ্বিতীয় খারাপ হতে পারে, পরিবারের সদস্য বাড়তে দিচ্ছে না সেই গ্রহটা। চতুর্থ হতে পারে, সংসার হতে দেবো না, সংসারে ইচ্ছা নাই, যেমন শনি সংসার করেনি তো, করেছে, রবির সংসার হয়নি তো, হয়েছে, সংজ্ঞা তো বনে পালিয়ে গিয়েছিল, তাহলে রবির সংসার কী করে হলো? যমরাজের জন্ম হওয়ার পরের সংজ্ঞা বা সঞ্জনা বনে পালিয়ে গিয়েছিল। এইসব গল্পগুলো গোটা বললে বেশ ভালো বুঝতে পারেন, শুনতে ভালো লাগে। তাহলে সে বিয়ে হতে দিচ্ছে না, অথচ সপ্তম তার কিন্তু বিয়ে হওয়ার বিয়ে করার কিন্তু খুব ইচ্ছা, আমার বিয়ে করার খুব ইচ্ছা, কিন্তু আমাকে হতে দিচ্ছে না ওই চতুর্থ ভাব, আমাকে হতে দিচ্ছে না দ্বিতীয় ভাব, আমার বিয়ে হতে দিচ্ছে না একাদশ ভাব, আমার বিয়ে হতে দিচ্ছে না এই দ্বাদশ ভাব, আমি যৌন চাহিদা মেটাবো, শয্যা সুখ, কিন্তু সেখানে আমার কণ্টকময় এমন গ্রহ বসে আছে ওগুলো হতেই দিচ্ছে না। সে চাইছে না এখানে শয্যায় কেউ আসুক, আমি একা থাকবো, তাহলে তার বিয়ে হতে চাইবে না। আবার এই জায়গাগুলোতেই ওই সেক্স ফেভারেবল গ্রহগুলো যদি থাকে, শুক্র, বৃহস্পতি, তারপরে কি বলবো, কখনো কখনো মঙ্গল, তাহলে সহজেই তাদের বিয়ে হয়ে যাবে। চন্দ্র, তাদের সহজেই বিয়ে হয়ে যাবে। তাই এই সব, এই বুধ, বুধ বালক গ্রহ, বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, এরা খুব আর্লি স্টেজে বিয়ে দিয়ে দেয়। শুধু বৃহস্পতি অবশ্য একটু দেরি হয়, কারণ বৃহস্পতি ধর্মকারক গ্রহ, সে চায় ধর্মকর্ম, সংসারের মধ্যে দিয়েও ধর্মকর্ম পালন করুক। আর শনি তো বৃদ্ধ গ্রহ, সে তো চাইবেই না বিয়ে হোক, ফলে বিয়ে হতে দেরি হবে। এইগুলো দেখা যাবে।
তাহলে আমি বোঝাতে, এবার আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে বিয়েটা আর্লি স্টেজে হবে নাকি লেট হবে, অর্থাৎ তাড়াতাড়ি বিয়ে বা হবে নাকি দেরিতে হবে, আপনারা অনেকটা বুঝতে পারবেন। সঠিক ডিসিশন নেওয়ার জন্য জ্যোতিষীর কাছে তো আসতেই হবে। ওষুধের দোকানি হয়েতে বসাই ডাক্তারি করা যাবে না, দু চারটে ওষুধ দেওয়া যাবে কিন্তু ডাক্তারি করাতে যাবে না। তাহলে ডাক্তারি করতে গেলে আপনাকে ডাক্তারি পড়তে হবে, আদারওয়াইজ ওই দু চারটে ওষুধ, পেটে যন্ত্রণা, একটু ঠান্ডা লেগেছে, অ্যান্টিবায়োটিক, এই সিরাপটা খাওয়া, এইগুলোতেই শেষ। যাক, এটাও তো করতে পারবেন, একটু কিছু হলেও তো ডাক্তার যেতে পারবে না। আমারগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আমার মনে হয় আমি কিছুটা বোঝাতে পেরেছি। আর সায়েন্স প্লাস লজিক দুটোই দরকার। যাই হোক, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে লিখবেন, কোনো প্রবলেম নয়, আমি সেরকম মানুষই নই। আপনার পুরো বক্তব্য আমি লিখবেন, লিখবেন তো। আমি যদি আপনাদের ভিডিও দিই তাহলে আপনি বুঝতে পারছেন না, লিখবেন না। আর কি হলে ভালো লাগতো, কী ধরনের ভিডিও চাই। একজন ভাই প্রশ্ন করেছে যে আপনি অ্যাক্সিডেন্টের কথা বলেছেন, আমার এক এই কয়েকদিনের মধ্যে দুবার অ্যাক্সিডেন্ট হলে পায়ে লেগেছে, কিন্তু অর্থভাগ্যটা তো দাদা মিলছে না কো, বা স্যার মিলছে না তো। ঠিকই বলেছে, কোনো দোষ নাই, কারণ অ্যাক্সিডেন্টটা মিললো, অর্থটা মিললো না কেন? না, নিশ্চিত এখান থেকে আমি বুঝতে পারছি তার কোনো অশুভ গ্রহের দশা চলছে। তাহলে অশুভ গ্রহের দশা যদি চলে তাহলে খারাপ যেগুলো বলেছি সেগুলো মিলবে, রাগ করার কোনো কারণ নেই। আবার যাদের ভালো দশা বলেছি তাদের দেখবেন ওই অশুভ পায়ে লাগবে, তাদের লাগবে না। তাদের ভালো সময়, যাদের ভালো গ্রহের দশা চলছে তাদের দেখবেন ভালো আয় উন্নতিগুলো মিলছে, কই পায়ে তো লাগেনি, কই অ্যাক্সিডেন্ট তো আমার হয়নি, উনি তো বললেন, কিন্তু ইনকাম বেড়েছে। তারপরে এটা ডিপেন্ড করছে দশার উপরে। প্রশ্ন করবেন, অবশ্যই করবেন, অধিকার আছে তো আপনার। আমি তো জানাতে চাইছি, তাহলে জানার অধিকার নেই? প্রশ্ন করবেন। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে আজে বাজে বুকে। নমস্কার, আজ এ পর্যন্তই, আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসছি।